পাকিস্তান থেকে কেন আপনার ওই যে শিল্পী এনে উর্দু গান আমার বাংলাদেশে কেন গাওয়ানো হলো, এবং ওই উর্দু গান শিল্পীকে, উর্দু গান যে ব্যক্তি গেয়েছে ওই শিল্পীকে কেন বাংলাদেশ থেকে 3 কোটি টাকা ওই শিল্পীর পিছনে ব্যয় করা হয়েছে? এটা কোন যুক্তিতে আপনারা সংস্কার দেখতেছেন? উপদেষ্টারা কেন সহযোগিতা করবে? এটা কোন ক্যাটাগরিতে পড়ে? ওই জায়গায় বসছেন, সংস্কার করবেন, ওই জায়গায় বসবেন বা ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন, তাহলে সেই জায়গায় বসে আপনি রাজনৈতিক দলকে সহযোগিতা করতেছেন, রাজনৈতিক দল গঠন করার জন্য আপনি ওই জায়গায় বসে, এমন একটা গুরুত্বপূর্ণ জায়গায় বসে আপনি সহযোগিতা করতেছেন।
কি ছাত্র সমন্বয়করা কি এই সব বিষয়গুলো কি মনে রেখেছে? যদি মনে রাখতো তাহলে এই 17 বছরের কথা বাদই দিলাম, আপনার জুলাই বিপ্লবের যে ঘটনাগুলো ঘটেছে, এতে যতগুলো মানুষ মৃত্যুবরণ করেছে, এতগুলো মৃত্যুর পরেও আওয়ামিলীগ কিভাবে দেশ থেকে পালালো?
ভাইয়ের কাছে আমার প্রশ্ন, 2 থেকে 3টা প্রশ্ন করতেছি ছোট্ট করে। প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে সংস্কার। সংস্কার বিষয়টা ক্লিয়ার করতে পারতেছে না বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। শব্দটা কিন্তু ছোট, ব্যাখ্যাটা কিন্তু অনেক বড় আকারে হতে পারে। কি কি সংস্কার করা প্রয়োজন, এগুলো সবকিছুর লিস্ট দিতে হবে, কি কি সংস্কার করতে হবে, একটা টাইম লাইটার হয়তো একটা সময় নির্ধারিত বেঁধে দিতে হবে, যাতে এটা একটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক দেশ হিসাবে
আজকে সোহেল ভাই ৬টি কমিশন সরকার করে দিয়েছে, ৬টি কমিশন করে দিয়েছে সংস্কারের জন্য
হ্যাঁ।
কমিশন, হ্যাঁ কমিশন গঠন হয়েছে, সংস্কার কমিশন এবং নির্বাচন সংস্কার কমিশন দেখতেছি তো, শুধু বিএনপি বলতেছে না তো এখানে।
করে দিয়েছে।
তো নির্বাচন সংস্কার কমিশন এখানে কি বলেছে? নির্বাচন সংস্কার কমিশন বলতেছে আওয়ামিলীগ আগামী জাতীয় নির্বাচনে আসতে পারে, কোনো ধরনের বাধাগ্রস্ত নেই। তাহলে বিএনপির উপর কেন দায়ভার যাবে? বিএনপি তো বলতেছে না। তাহলে একটা জিনিস, এই যে সংস্কার বিষয়টা, এই যে দ্বিতীয় যে একটা সাবজেক্ট, দ্বিতীয় সাবজেক্টটা হচ্ছে দেখেন খুনি হাসিনা ক্ষমতায় আসার পরে দীর্ঘ 16 বছর 7 মাস, এই 16 বছর 7 মাস মিথ্যা একটা ষড়যন্ত্র, বানোয়াট একটা আপনার চিত্র, যে চিত্রধারা ছিল বা মুজিব হত্যার বিচার, এই বিচার করতে 16 বছর 7 মাস অবৈধ এবং বৈধ হোক অবৈধভাবে ক্ষমতার গদিতে ছিল।
জি, হ্যাঁ।
তাহলে এই সরকার যে খুনি হাসিনার 5 হাজার গোলাম এবং খুনি হাসিনা সহ এদের যে বিচার করবে, এটা একটা সময় একটা নির্ধারিত বেঁধে দিতে হবে। কারণ এই সরকার যে সম্পূর্ণ বিচার করতে পারবে, এটা কোন ক্যাটাগরিতে অবস্থান করতেছে। উপদেষ্টারা যারাই আজকে ওই জায়গায় বসেছে, ওই জায়গা দিয়ে আজকে ওরা যে রাজনৈতিক দলগুলোকে যে সহযোগিতা করতেছে বা নতুন দল আপনি রাজনৈতিক দল হিসাবে আপনি গঠন করতে পারেন, কিন্তু উপদেষ্টারা কেন সহযোগিতা করবে, এটা কোন ক্যাটাগরিতে পড়ে? ওই জায়গায় বসছেন, সংস্কার করবেন, ওই জায়গায় বসবেন বা ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন, তাহলে সেই জায়গায় বসে আপনি রাজনৈতিক দলকে সহযোগিতা করতেছেন, রাজনৈতিক দল গঠন করার জন্য আপনি ওই জায়গায় বসে, এমন একটা গুরুত্বপূর্ণ জায়গায় বসে আপনি সহযোগিতা করতেছেন, এটা কোন ক্যাটাগরিতে পড়ে? এই যে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এই যে খুনি হাসিনার পতন হওয়ার পরে আমার বাংলাদেশ হয়তো স্বৈরাচারী মুক্ত একটি বাংলাদেশ গড়ে উঠেছে, ওঠার পরে পরে পাকিস্তান থেকে কেন
আপনার ওই যে শিল্পী এনে উর্দু গান আমার বাংলাদেশে কেন গাওয়ানো হলো এবং ওই উর্দু গান শিল্পীকে, উর্দু গান যে ব্যক্তি গিয়েছে ওই শিল্পীকে কেন বাংলাদেশ থেকে 3 কোটি টাকা ওই শিল্পীর পিছনে ব্যয় করা হয়েছে? এটা কোন যুক্তিতে আপনারা সংস্কার দেখতেছেন? এই 3 কোটি টাকা যদি অসহায়, এই 3 কোটি টাকা যদি জুলাই অগস্ট এবং জুলাই অগস্টকে কেন্দ্র করে যদি শহীদদের পরিবারে যদি বিলীন করতে হতো বা আহত অবস্থায় যারা মেডিকেল আছে তাদের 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 চিকিৎসার জন্য যদি এই 3 কোটি টাকা যদি ব্যয় করতো তাহলে কেমন হতো? আপনারা কেমন সংস্কার করতেছেন? সংস্কারের নামে যে 31শে ডিসেম্বর, এই 31শে ডিসেম্বর একটা গুরুত্বপূর্ণ তারিখ ছিল, আমি শেষ করে দিচ্ছি।
জি, ধন্যবাদ ভাই। সোহেল ভাই একটু সংক্ষিপ্ত করতে হবে ভাই।
31শে ডিসেম্বর একটা গুরুত্বপূর্ণ তারিখ ছিল, আপনারা কেন এড়িয়ে যাচ্ছেন? 31শে তারিখে আপনার 31 তারিখে এই যে গতকাল 31শে ডিসেম্বর তারিখটা ছিল কি, সচিবালয় অগ্নিকাণ্ড তদন্ত, সম্পূর্ণ তদন্ত করে একটা নির্ধারিত তদন্ত কমিটির মধ্য দিয়ে কারাই এই অগ্নিকাণ্ডের সাথে জড়িত আছে তারিখ এই 31 তারিখে আপনার ঘোষণা করার কথা ছিল, কিন্তু 31 তারিখে আপনারা কি দুবাই দিচ্ছেন? ছাত্র জনতারা সংবিধান বাতিল, বিভিন্ন ধরনের বিভিন্ন ইস্যু নিয়ে আপনারা দাঁড়িয়ে গেছেন। তা আপনারাও তো এই সরকারকে সহযোগিতা করতেছেন না। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। নজরুল ইসলাম বলেন। নজরুল ইসলাম।
সম্মানিত সঞ্চালক ভাই, অতিথিবৃন্দ, বিশ্বের যে যেখান থেকে দেখছেন শুনছেন, 17 বছর ধরে বিশেষ করে 5ই আগস্টের পর অনেক প্রাণের বিনিময়ে রক্তে মোড়া সিংহাসনটা, জাতির স্বপ্ন, আশা, ভবিষ্যৎ অন্তর্বর্তীকালীন সরকারকে পাবলিক গছিয়েছে। জুলাই আলটিমেটাম ছাত্ররা দেবে কেন? এই অন্তর্বর্তী সরকারের তো উচিত ছিল তাদের ফিউচার প্ল্যান পলিসি জাতির সামনে প্রকাশ করা। প্রশ্ন করলেন না কেন জানতে চাই। অন্তর্বর্তী সরকারের কাছে এখন আমরা কোনো জ্ঞানই চাই না, আমরা চাই জাতির প্রত্যাশা, বিগত 17 বছরের পাচার, লুপাট, দুর্নীতিবাজদের বিচার, শাপলা হত্যা, পিলখানা হত্যা, সম্প্রতি ছাত্র জনতার হত্যা, গুম, আয়নাঘরের বিচার। কিন্তু অন্তর্বর্তী সরকার আপনারা এত গড়িমসি করছেন কেন? 31-এর আলটিমেটামে জামাত, বিএনপি এবং অন্যান্য দল কেন সহযোগিতা করলেন না? এটা কি ছাত্র সমন্বয়করা বিএনপি জামাতকে
জি, আচ্ছা, ডিসকানেক্ট হয়ে গেছে উনি। নাসির আহমেদ আনমিউট করেন।
জি মনির ভাই, আপনি সহ সকলকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আমি সংক্ষেপে কয়েকটি কথা বলতে চাচ্ছি। বিষয়টি হচ্ছে, বাংলাদেশের আসলে রাজনৈতিক বিষয়টা কি কখনো পরিবর্তন হবে না? আজকে তো আওয়ামী লীগের পতন হয়েছে, অনেক আশা যেটা ছিল মানুষের, বাঙালি জাতির, যে এই সরকারের পতন কবে হবে। অনেকে বলতো যে শেখ হাসিনার মৃত্যুর আগে এই সরকার পতন হবে না। তো যাই হোক, আল্লাহর রহমতের যেটা জনগণের চাওয়ার আশা পূরণ হয়েছে। আমি যেটা বলতে চাচ্ছি, যে সমন্বয়করা আজকে দাপিয়ে বেড়াচ্ছে এবং একটি দলকে স্পেস দিচ্ছে, তারা নাম ধরে বলতেছে জামায়াতে ইসলাম এবং ছাত্রশিবির নাকি তাদেরকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা করেছে। আচ্ছা, এটি কি কোনো মেনে নেওয়ার মতো কথা? এখানে সাধারণ আপামর জনসাধারণ থেকে শুরু করে সমস্ত আওয়ামী বিরোধী যে সকল রাজনৈতিক দল ছিল, প্রত্যেকটি দলই কিন্তু সেখানে অংশগ্রহণ করেছে এবং অনেক অনেক লোক জীবন দিয়েছে। আমি আপনাকে একটি কথা বলি, এই এখন কিছু ভিডিও বের হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যেগুলো দেখলে আসলে চোখের পানি ধরে রাখা যায় না। কিন্তু আজকে কি ছাত্র সমন্বয়করা কি এই সব বিষয়গুলো কি মনে রেখেছে? যদি মনে রাখতো তাহলে এই 17 বছরের কথা বাদই দিলাম, আপনার জুলাই বিপ্লবের যে ঘটনাগুলো ঘটেছে, এতে যতগুলো মানুষ মৃত্যুবরণ করেছে, এতগুলো মৃত্যুর পরেও আওয়ামিলীগ কিভাবে দেশ থেকে পালালো, এই প্রশ্নগুলো কি কেউ কেউ তুলতেছে? আর আজকে ছাত্র সমন্বয়করা রাজনৈতিক দল গঠন করবে না কি করবে, তাদের ভিতর একটা লোভ তৈরি হয়ে গেছে। দুঃখ লাগে যে আজকে আমরা যে বাংলাদেশ 17 বছর থেকে ভোট দিতে পারি না, আর তাদেরকে তো বলা উচিত যে বাঙালি জাতি নির্ধারণ করবে এদেশে চোর বাটপার চিটার বাটপার কে নির্বাচনে নির্বাচিত হয়ে আসবে, সেটা জনগণ ঠিক করবে। আজকে ছাত্র সমন্বয়করা কেন বলতেছে যে নির্বাচন এখন হবে না, নির্বাচন আগে আগে সংস্কার পরে ইয়া, আর 5 বছরে তো সংস্কারের কোনো নামগন্ধই আমরা দেখলাম না। সংস্কার বলতে কি বলতেছে তারা? আজকে তো আওয়ামিলীগের সমস্ত নেতাকর্মীরা দেশ থেকে পালিয়ে যাচ্ছে, এটা কি সংস্কার? আজকে মনির ভাই, আমি আপনার মাধ্যমে একটি কথা বলতে চাই যে আমরা চাচ্ছি প্রত্যক্ষ এবং পরোক্ষ জনগণের ভোটে একটি সরকার নির্বাচিত হবে। সে দলটি শুধুমাত্র আওয়ামিলীগ এবং জাতীয় পার্টি ব্যতীত প্রত্যেকটি রাজনৈতিক দল নির্বাচন করবে। এতে জনগণ যাকে চাবে তারা ক্ষমতায় আসবে। তারা ক্ষমতায় আসার পর যদি সংস্কার মানে বাংলার মানুষের আশানুরূপ যদি সংস্কার করতে পারে, তাহলে তারা 5 বছর পর আবার জনগণের কাছে গেলে তারা ভোট পাবে। আর যদি তারা মানুষের আশা পূরণ করতে না পারে, জনগণ তাদেরকে লাথি দিয়ে আবার তাড়িয়ে দেবে। আমি কোনো দলের নাম বলতে চাচ্ছি না ভাই, আমি চাচ্ছি জামাত, বিএনপি এবং অন্যান্য যে দলেই ক্ষমতায় আসুক, সেটা জনগণের প্রত্যক্ষ ভোটে আসবে, তারাই সংস্কারের দায়িত্বটা নেবে।
জি
কিন্তু আজকে সংস্কারের নাম করে যে কার্যকলাপগুলো হচ্ছে, এটি কি দেশের জন্য শুভকর? আমি তো মনে করি যে আওয়ামিলীগ যে কোনো সোর্সে যে কোনো ভাবে তারা চাচ্ছে যে বাংলাদেশে আবার প্রতিষ্ঠা লাভ করার জন্য। তাহলে আজকে যদি আওয়ামিলীগ বাংলাদেশের প্রতিষ্ঠা লাভ করে, তাহলে কি এই সমন্বয়করা কি বাঁচতে পারবে?
জি জি ধন্যবাদ ভাই, একটু সংক্ষিপ্ত করতে হবে, আমরা আলোচনায় যেতে হবে।
এই বিরোধী দলগুলো কি বাঁচতে পারবে? 50 বছর পরে যদি আওয়ামিলীগ ক্ষমতায় আসে, আপনি শুনে রাখুন, তারা এই বাংলাদেশের মানুষকে কচুকাটা করবে। তারা দেখবে না কোনো রাজনৈতিক দল, দেখবে না কোনো বিরোধী মত, তারা চাবে এই ভিডিও ফুটেজ গুলো দেখবে আর তাদেরকে ফাঁসিতে ঝুলাবে। তাহলে কেন আমরা এই বিষয়টা বুঝতে চাচ্ছি না? ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।